আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9টা। আমরা সকালে নাস্তা বানাচ্ছি, রুটি। তো নাস্তার ভিডিও তো আর করা হয় না, নাস্তা বানানোর ভিডিও। তো আজকে ভাবলাম একটু করি, যেহেতু সকাল সকাল উঠছি, নাস্তা বানাইতেছি। 9টা বাজে কিন্তু, তারপরেও কিন্তু আমাদের কাছে সকাল সকাল, আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। আমরা ভোরে উঠতে পারি না, এর জন্য 8টা 9টার দিকে উঠি, তারপরে যে নাস্তা বানাতে চলে আসি। তো নাস্তা এখানে বানিয়ে নিচ্ছি, 3টা সোহাগের আব্বুর জন্য, 2টা আমার জন্য রুটি, 5টা রুটি। তো রুটিগুলা তেমন একটা ফুলে না, কি করব, কিছু করার নাই। গ্যাসের সমস্যা না তাওয়ার সমস্যা বুঝি না। তো বন্ধুরা নাস্তা খাওয়া দাওয়া করে অনেক সময় পরে আবার চলে আসছি। অনেক সময় আর কি ঘরের কাজ করছি, ঘর দুয়ার গুছাইছি, ঘরটা ঝাড়ু দিছি, থালা বাসন ধোয়া, সমস্ত কাজ সেরে যে রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব হচ্ছে যে মিষ্টি কুমড়া বের করে নিচ্ছি, ভাত বসাই দিছি। এদিকে দেখুন মিষ্টি কুমড়া বের করে নিচ্ছি, আর একটা বেগুন ছিল, বেগুন বের করে নিছি। বেগুনটা ভাবতেছি ভর্তা বানাবো না কি করব ভাবতেছি। আর এই যে তেলাপিয়া মাছ বের করে নিছি, তেলাপিয়া মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়া মাছ দিয়ে রান্না করব। আর এদিকে আকাশটাও খুব সুন্দর, রোদ আছে, মেঘ নাই, বৃষ্টি নাই, ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু গরম প্রচুর, কি বলবো। তো বন্ধুরা এদিকে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিছি, কেটে নিয়ে তারপরে যে ধুয়ে নিচ্ছি, রান্না বসাবো এখন। তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, খুব ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া তরকারিতে খুব ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে রান্না করলে। তো যাই হোক, মিষ্টি কুমড়া আজকে তেলাপিয়া দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে আমি দেখুন এই যে মিষ্টি কুমড়াগুলো কেটে ধুয়ে নিলাম। তো বন্ধুরা ওইদিকে মিষ্টি কুমড়াটা ধুয়ে রেখে তারপরে চলে আসছি যে মাছ নিয়ে, মাছটাও ভালোভাবে ধুয়ে নিলাম। আর আজকে আনছে আমাদের সেঞ্চি শাক, এই যে দেখতেই পাচ্ছেন এখানে সেঞ্চি শাক আছে। সেঞ্চি শাকগুলো বেছে নিব। সেঞ্চি শাক দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবই শেয়ার করব, কিন্তু এটা একটু স্পেশাল বা ওইটা আর কি শেয়ার করব, দেখবেন আপনারা কেমন লাগে। নতুন একটা রেসিপি, এর আগে আমি কখনো এভাবে করি নাই, তা আজকে প্রথম করব। তার আগে আমি এই যে তেলাপিয়া মাছটি মশলা দিয়ে মেখে নিচ্ছি, ভাজবো, ভাজার জন্য ভেজে তো রান্না করব।
তেলাপিয়া মাছ কিন্তু ভেজে না রান্না করলে ভালো লাগে না। এই যে এখানে মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিছি, দিয়ে এখন মাছগুলোকে মেখে নিচ্ছি। তারপর ভাজবো, ভেজে তারপর তরকারিটা রান্না করব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার রান্না বাড়া আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে যে ফ্রাই প্যানটা আগে বসিয়ে দিছিলাম, তেলও দিয়ে দিছি, গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো আমি এখন আস্তে আস্তে ভেজে নিব। আস্তে আর কি, এখন কিন্তু গ্যাস থাকে বন্ধুরা, এখন গ্যাসের সমস্যা অনেকটাই কমে গেছে। 12টার দিকে একটু কমে যায়, ওটা কোনো ব্যাপার না, রান্না করা যায়, আগের মতো আর নাই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহর দরবারে অনেক হাজার হাজার শুক্রিয়া। গ্যাসের সমস্যা থেকে আল্লাহ রক্ষা করছে, এখন শান্তি মতো রান্না করতে পারি। তো বন্ধুরা মাছ ভেজে নামিয়ে রাখছি, নামিয়ে রেখে এদিকে যে তরকারিটা বসাবো, মিষ্টি কুমড়া দিয়ে যে তরকারিটা রান্না করব তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। ভেজে তারপর একটু আদা রসুন বাটা দিব, দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা এখানে আদা রসুন কষিয়ে নিছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে এখন ভালোভাবে কষিয়ে পানি দিয়ে কষিয়ে নিব। এই যে পানি দিচ্ছি, মশলা দেওয়া শেষ। এখন কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এই তো এদিকে মশলা কষানো শেষ, আর এই যে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কষিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢেকে দিয়ে সামান্য একটু কষিয়ে নিব। তো বন্ধুরা মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে পানি দিয়ে দিছিলাম, ঝোলের পানি দিয়ে তারপর ঢেকে দিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে যে বলক এসে গেছে, বলক আসার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাছ দিয়ে সব মাছ দিয়ে এখন ঢেকে দিয়ে একটু রান্না করে নিব। ঝোলটা কম দিছি, কারণ মিষ্টি কুমড়াতে ঝোল কমই দিতে হয়, বেশি পানি দিলে আবার একদম পাতলা হয়ে যায়, তার জন্য একটু ঝোল কম দিয়ে রান্না করে নিচ্ছি। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
আর এই যে আমি রান্না করব নতুন একটা রেসিপি, তার জন্য সব কেটে নিছি। এখানে আর কি একটা বেগুন নিছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া 1-2 পিস, আর হচ্ছে আলু। আর এই যে এখানে সিরা আছে বাঁশপাতা শুটকি, এই শুটকি দিয়ে আর এগুলো দিয়ে আর সেঞ্চি শাক দিয়ে একটা রেসিপি তৈরি করব। সেটাই আপনাদের শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। এরকম আর কি আমি কখনো খাই নাই, তো তার জন্য ওই যে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি আর পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো মরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, কারণ এটা শুটকির তরকারি তো, বাঁশপাতা শুটকি দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি আর কি রেসিপি তৈরি করতেছি। মিষ্টি কুমড়া, বেগুন, আলু, সেঞ্চি শাক, মিক্সড সবজি দিয়ে শুটকি দিয়ে একটা নতুন রেসিপি। মনে হচ্ছে খেতে ভালোই লাগবে, রান্না করে দেখি। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি শুটকি দিয়ে দিব। সরি, শুটকিটা দেই নাই, সবজি দিছি। এই যে আলু, বেগুন, তারপর মিষ্টি কুমড়া যে কেটে রাখছি ছোট ছোট পিস করে, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি শুটকি। শুটকিটা আগে দিলেও ভালো হতো, দেওয়া যাইতো, মানে মশলার সাথে আর কি কষিয়ে নেওয়া যেত, তো সেটা আর করি নাই, সবজির সাথে কষিয়ে নিব, তাতে করে একটু ফ্লেভারটা সুন্দর আসবে। তো বন্ধুরা এই যে সবজি কষিয়ে নিছি, এখন এই যে শুটকিগুলো দিয়ে দিছি। এখানে 5টা শুটকি আছে, বাঁশপাতা শুটকি। শুটকি দিয়ে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কষানোর পর। তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এই যে দিয়ে দিব শাক, যেটা হচ্ছে মেন আর কি, মেন উপাদান হচ্ছে এটা শাক, সেঞ্চি শাক। সেঞ্চি শাক দিব এখন। এই যে সব সবজি কষানোর পর এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মেন উপাদান, এই শুটকি দিয়ে সেঞ্চি শাক আর সবজি দিয়ে একটা নতুন একটা রেসিপি। এই তো শাক দিয়ে দিলাম। সেঞ্চি শাক ভাজি করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে এইভাবে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে।
সব সময় তো ভাজি খাই শাক, আজকে আর ভাজি করলাম না, শুটকি দিয়ে এরকম করে নতুন করে রান্না করলাম। তো দেখুন বন্ধুরা, এই যে শাক, সব শাক দিয়ে দিছি। দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা কমে গেছে অনেকটাই, আরও কমবে। তো এখন আমি আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, সবজির সাথে শুটকির সাথে সব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর সামান্য একটু পানি দিলাম যে শাকটা সিদ্ধ হওয়ার জন্য। তো ওই যে পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে বন্ধুরা, বাঁশপাতা শুটকি দিয়ে নতুন একটা আইটেম। তো বন্ধুরা রান্না বাড়া শেষ, এখন আমি এই যে খেতে বসে গেছি। এই যে আমার সেই শুটকির তরকারি, শাক দিয়ে যে শুটকির তরকারিটা পরে আপনাদের সাথে আর দেখাতে পারি নাই, ভাই অনেক ব্যস্ত থাকি, ঠিক মতো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই যে দেখুন শুটকির তরকারি যে রান্না করছিলাম অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। এই যে দেখুন বিসমিল্লাহ বলে আমি এই যে শাকটা দিয়ে খেয়ে নিচ্ছি। এই শাকটা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, এতটা মজার হয়েছে। নতুন একটা আইটেম আর কি, নতুন একটা রেসিপি তৈরি করছি, খুব ভালো লাগছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। শুটকিকে এইভাবে সবসময় ভর্তা না করে এইভাবে রান্না করে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।